নমস্কার, কেউ আছেন নাকি ওখানে? আচ্ছা আচ্ছা, আপনি আছেন, আচ্ছা আপনারাও আছেন, অনেকেই আছেন দেখছি। আচ্ছা হ্যাঁ, নমস্কার। আমার আজকে খুব বিপদ জানেন, আমার হাতে আর কয়েক ঘন্টা মাত্র সময়। আমি যে শরীরের মধ্যে ছিলাম, আমি যে শরীরের মধ্যে থাকি, নমস্কার। আচ্ছা, আমার পরিচয়, আমার নাম বিবেক, আমার নাম বিবেক। আচ্ছা, আপনারা অনেকেই আছেন ওখানে, অনেকেই আছে দেখছি, অনেকেই আছেন দেখছি। আচ্ছা, অনেকেই আছেন দেখছি। নমস্কার। আমার হাতে খুব অল্প সময় আছে, কিন্তু আমার কাছে বলার অনেক কিছু আছে, সেই জন্যে আমি চলে এসেছি আজকে, যেখানে যদি কাউকে কিছু বলার সুযোগ পাই, যদি কিছু মানুষকে আমি কিছু বলার সুযোগ পাই, সেই জন্য। আমার নাম, ও আচ্ছা, আমার নাম, নমস্কার, আমার নাম বিবেক, আমার নাম বিবেক। আমি, আচ্ছা হ্যাঁ, কি কোথায় থাকি? তোমার শরীর আমার বাড়ি, আমার বাড়ি নেই। হ্যাঁ, ঠিক শুনছেন, আপনার শরীর আমার ঘর। আমার নাম বিবেক। অনেকে মনুষ্যত্ব বলে, অনেকে মন বলে, অনেকে আবার চেনেও না আমাকে, কিন্তু আমি আপনার শরীরের মধ্যে আছি জানেন মানুষ। আপনার শরীরের সত্তা একটা আমি, আলাদা কোনো সত্তা নয়, আলাদা কোনো ব্যক্তি নয়। আপনি, আমি, আপনি, আপনার বিবেক, আমি আপনার বিবেক কথা বলছি। আমি যে মানুষটার শরীরে ছিলাম, যে মানুষটার শরীরে রয়েছি, যে মানুষটার বিবেক আমি, কাল সেই মানুষটার ফাঁসি হতে যাচ্ছে। তাই আমার হাতে সময় খুব অল্প। আমি এই সময়টার মধ্যে একটু জানিয়ে যেতে চাই আমার পরিচয়টা, আমার কাজটা, কি করলে আপনারা আমাকে রক্ষা করতে পারেন। অনেকে আমাকে চেনে না, অনেকে আমাকে জানেই না আমি যে তাদের মধ্যে আছি। আমি পাশের বাড়ির কেউ নই, আমি এপাশের বাড়িরও কেউ নই, আমি আপনার মানুষ। আপনি যে শুনছেন, আপনি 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 বসে আছেন, শুনছেন, আপনার শরীরের মধ্যে থাকা বিবেক আমি। আমি কথা বলছি, আমি জানাচ্ছি, আপনার মনের ভেতর থেকে আমি কথা বলছি। আমি বিবেক, আমি কি করে সৃষ্টি হই? আমি মানুষের মধ্যে আমাকে দেওয়া হয় যেন আমি মানুষকে সব সময় সঠিক গাইডেন্স দিতে পারি, যেন আমি মানুষকে অন্ধকারের থেকে বের করে নিয়ে এসে আলোতে চলাতে পারি। এটাই আমার কাজ।
আপনি মানুষ যখন জন্ম নিলেন, আপনি মানুষ যখন জন্ম নিলেন, আপনার সাথে সাথে আমিও আপনার সাথে এলাম। আপনার মধ্যে আমি ছিলাম, আপনার মধ্যে আমি থাকি। আপনার বাবা মা যখন আপনাকে খুব আদর করে বড় করে তোলে, তখন আমিও আস্তে আস্তে বড় হই। আপনার বাবা মা, আপনার শিক্ষক শিক্ষিকারা যখন বলে দেয় যে এটা ঠিক নয়, এটা ভুল, এটা ঠিক, এটা ভুল, এটা করবে না, এটা করবে, আমিও তখন সেইগুলোকে মাথায় নিয়ে নিই। আমি ভুলটাকে সরিয়ে দিই, আমি সঠিকটাকে ধরে রাখি। আমি আপনাকে সব সময় আপনার মনের মধ্যে থেকে সঠিক আর ভুলটা বুঝতে সাহায্য করি। মনে আছে, মনে আছে আপনার মনে থাকার কথা, মনে আছে যেদিন স্কুলে প্রথম যখন বাচ্চারা আমরা স্কুলে গেছিলেন তখন হয়তো কারোর গাছের আম চুরি করতে ইচ্ছা হয়েছিল একদিন দুদিন, তারপরেই মনের মধ্যে থেকে কেউ বলেছিল না এটা ঠিক হচ্ছে না, বা বাড়িতে বকা খাওয়ার পর বাড়িতে বকা তো দিয়েছিল, কিন্তু আপনার ভেতর থেকে যখন অনুভূতিটা এসেছিল না এটা আমি ঠিক করছি না, ওই যে কথাটা আপনি বলেছিলেন আমি ভেতর থেকে বলা করিয়েছিলাম, আমি বিবেক। কিন্তু জানেন আমি দেখলাম যখন মানুষ আপনি বড় হচ্ছিলেন, যখন বড় হলেন, আস্তে আস্তে বড় হতে থাকলেন, আস্তে আস্তে আমাকে কোণ ঠাসা করতে লাগলেন, মেরে ফেলতে লাগলেন আমাকে, এরম করে মেরে ফেলতে লাগলেন আমাকে। কি করে জানেন? মনে আছে, মনে আছে প্রথম দিন যখন আপনি পর্নোগ্রাফি দেখেছিলেন, আপনার মনের মধ্যে থেকে আমি যখন আপনি প্রথম দেখছিলেন তখন আমি নিজেকে লুকিয়ে নিয়েছিলাম আর বারবার আপনার মনের মধ্যে বলছিলাম ওটা ভুল হচ্ছে, ওটা ভুল হচ্ছে, ওটা ঠিক না, ঠিক না, ঠিক না। আপনি প্রথম দিন একবার দেখার পর লুকিয়ে ফেলেছিলেন, দেখেননি, কিন্তু আপনি আমার কথাটা গুরুত্ব দেননি, আপনার মনের ভালো লাগাটাকে বের করে নিয়ে এসেছিলেন। দ্বিতীয় দিন আবার দেখলেন, আবার আমি দেখলাম আপনি সেই খারাপ ছবিগুলো দেখছেন। আমি নিজেকে কুঁকড়ে নিচ্ছিলাম, কিন্তু তাও বলছিলাম এটা ঠিক হচ্ছে না, এটা ঠিক হচ্ছে না, এরকম করা ঠিক না। এরম করতে করতে একদিন, দুদিন, 5 দিন, 10 দিন একটা অভ্যাসে দাঁড়িয়ে গেল আপনার। আস্তে আস্তে আমি নিজেকে গুটিয়ে নিলাম। আপনি এখন দেখেন মনের মধ্যে আর সেই খারাপ লাগাটা লাগে না। কেন জানেন? আমি আপনার মনের মধ্যেই আছি, কিন্তু নিজেকে গুটিয়ে নিয়েছি। আমি আর কথা বলি না।
আমি আর কথা বলার সাহস নেই আমার। আমাকে আর কথা বলার জন্য আপনি বাঁচিয়ে রাখেননি, আপনি মুখ বন্ধ করে দিয়েছেন আমার সেই দিনকেই, যেদিনকে আমার কথা অগ্রাহ্য করে আপনি নিজের মনের কথাটাকে গুরুত্ব দিয়েছিলেন। মানুষ, এরপর যখনই আপনি সুযোগ পেয়েছেন কাউকে একা, তখনই ঝাঁপিয়ে পড়েছেন তার উপরে, নিজেকে কন্ট্রোল করার সেই ক্ষমতা হারিয়ে ফেলেছেন। যখনই কাউকে একাকিত্বে, এরপর মানুষ যখনই সুযোগ পেয়েছেন আপনি সেই সুযোগের সদ্ব্যবহার করার সুযোগ খুঁজেছেন। পাড়াতে হোক, নিজের বাড়িতে হোক, নিজের আত্মীয় স্বজনের মধ্যে হোক, রাস্তায় হোক, সমস্ত জায়গায় কাউকে আপনি ছাড়েননি। আপনার শিকারী চোখ প্রত্যেকটা মুহূর্তে শিকার খুঁজে বেরিয়েছে এবং তারপরেই আপনি ঝাঁপিয়ে পড়েছেন তার উপরে সুযোগ বুঝে। আমি বিবেক বলছি, আমি তখনও আপনার মধ্যে ছিলাম, আমি তখনও এখনও আপনার মধ্যে আছি, কিন্তু আমি কথা বলা বন্ধ করে দিয়েছি, কারণ আপনি আমাকে চুপ করিয়ে দিয়েছেন। আমি আর আপনাকে বলি না যে এটা ভালো কাজ, এটা খারাপ কাজ। হ্যাঁ হ্যাঁ বলি, যখন খারাপ কাজ করার পর আপনার মনে হয় যে আপনার মন যখন, হ্যাঁ বলি, খারাপ কাজ করার পর যখন আপনি চুপ করে বসেন, তখন আমি বলতে থাকি জীবনটা বড় ভুল হয়ে গেল, বড় ভুল করে ফেললে তুমি। আর তখন আপনি নিজে কুঁচকে যান, কুঁচকে যান যে হ্যাঁ আমি ভুল করেছি, কান্নাকাটি করেন, রেহাই পাওয়ার চেষ্টা করেন। কি করে হবে, আর সে উপায় কই? আস্তে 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 মানুষ, তুমি আমাকে অবহেলা করেছো, তুমি আমাকে ঘৃণা করেছো, তুমি আমাকে চেনোনি, তুমি আমাকে সরিয়ে দিয়েছো। পারবে, পারবে সঠিক পথে চলতে? পারবে বিবেককে নষ্ট করে দিয়ে সঠিক পথে চলতে? মনে আছে মানুষ, একদিন যখন খারাপ ছবি দেখার ইচ্ছা হতো, তখন বইয়ের স্টলের একদম নিচে পেপারের ভাঁজে চটি বই পাওয়া যেত, সেটা গিয়ে দেখত। সবাই পেত না হাতে। মানুষ, তুমি এমন কি করলে যে তোমার ক্লাস ফাইভের ছেলেটা ক্লাস ফাইভে ওঠার আগেই পর্নোগ্রাফি দেখতে পারে? তোমার ঘরে বসে তোমার ডিভাইসে তার কাছে আজকে সবই খোলামেলা। মানুষ চিনবে কবে আমাকে? মানুষ, আমি তোমার সত্তা, আমি তোমার মধ্যে থাকা বিবেক, আমি তোমার মধ্যে থাকা বিবেক বলছি।
তুমি আজকে যে মানুষটার জন্য রাস্তায় নেমেছ প্রতিবাদে, মানুষ এই একই ঘটনার মানুষ, তুমি আজকে রাস্তায় নেমেছ কোনো ঘটনার প্রতিবাদে, এই একই ঘটনা তোমার পাড়ায়, তোমার বাড়িতে পর্যন্ত হতে পারে, যদি তুমি তোমার বিবেককে ঠিক না রাখো, যদি তোমার সন্তানের বিবেককে তুমি তৈরি না করে দাও। এই একই ঘটনার পুনরাবৃত্তি একটা নয়, দুটো নয়, 10টা নয়, 20টা নয়, আরও অনেক বেশি, আরও অনেক বেশি পরিমাণে দেখবে তোমার পাড়াতে, তোমার বাড়িতে দেখতে পাবে। যখন আমি জন্মাই তখন আমি শ্বেত শুভ্র থাকি, তখন আমার মধ্যে নীতিবোধ থাকে, আমি একটা সুস্থ সবল বিবেক থাকি। কিন্তু ক্রমশ তোমরা আমাকে কলুষিত করো, কালিযুক্ত করো, আমাকে কুঁকড়ে দাও, আমাকে কথা বলা বন্ধ করে দাও। আমি আর কথা বলতে পারি না, আমি আর বলতে পারি না তুমি অন্যায় করছো, তুমি অন্যায় করছো, তুমি বন্ধ করে দাও আমার কথা। পারবে মানুষ বিবেককে বাদ দিয়ে তুমি চলতে? এখনো সময় আছে, নিজের বিবেককে কলুষিত করা থেকে রক্ষা করো। ওই সমস্ত ছবিগুলো, ওই সমস্ত ছোট তুমি প্রশ্রয় দিয়েছ, তুমি প্রশ্রয় দিয়েছ পর্নোগ্রাফিকে, তুমি প্রশ্রয় দিয়েছ, তুমি প্রশ্রয় দিয়েছ পর্নোগ্রাফিকে, তুমি প্রশ্রয় দিয়েছ অশ্লীল ছবিকে, তুমি প্রশ্রয় দিয়েছ অশ্লীল পোশাককে। তুমি বলেছ সব চলতা হ্যায়, সব চলতা হ্যায়, সব নেই চলতা হ্যায় বস, সব নেই চলতা হ্যায়। আমাকে রক্ষা করো, বিবেককে রক্ষা করো, নিজেকে রক্ষা করতে পারবে।